নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর কন্টেন্টটা এখানে আজকে আমি যেটা আলোচনা করব, জাতক জাতিকার বিবাহ কোন রাশির সঙ্গে উচিত আর কোন রাশির সঙ্গে উচিত নয়, এটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও। এখনকার দিনে যে বিবাহ, জাতক জাতিকা যারা অভিভাবক আছেন, যারা সম্বন্ধ করে বিবাহ অনুষ্ঠান করে থাকেন, সেই সমস্ত জাতক জাতিকাদের রাশি বিচার করে বিবাহটা করলে খুব ভালো। এক রাশি যদি জাতক জাতিকার একই রাশি হয়ে থাকে তাহলে মোটামুটি শুভ ধরা হয়, কিন্তু একই রাশির জাতক জাতিকা হলেও নক্ষত্র আলাদা হওয়া উচিত, না হলে নারীভেদ নারীভেদ হয়ে যাওয়ার সম্ভাবনা। এমনকি একই রাশি একই নক্ষত্রে বিবাহ হলে যাদের যে সন্তান সন্ততি হয় তাদের তারাও কিন্তু রোগ ভোগের মধ্যে পড়ে। এছাড়া একই রাশি বিবাহ দেওয়াটা আবার আরেক দিক থেকে উচিত নয়। ধরুন যদি একই রাশি হয়ে থাকে তাহলে ধরুন শনির সাড়ে সাতি, উদাহরণ হিসেবে শনির সাড়ে সাতি, যদি কোনো জাতকের শনির সাড়ে সাতি হয় জাতিকারও হবে একই রাশি হলে। তা সেই দিক থেকে বিবেচনা করলে একই রাশির মধ্যে বিবাহ দেওয়া একদমই উচিত নয়। এছাড়া কোনো জাতকের বা জাতিকার বিবাহ দেওয়া যেতে পারে যদি ধরুন কোনো জাতকের যদি কর্কট রাশি হয়, তার চতুর্থ রাশি হচ্ছে তুলা, তাহলে কর্কটের সঙ্গে তুলার বিবাহ দেওয়া যেতে পারে। আবার ধরুন কোনো জাতকের কর্কট রাশি, তার দশম রাশির সঙ্গে বিবাহ দেওয়া যেতে পারে। দশম রাশি কর্কটের দশম হচ্ছে মেষ, মেষের সঙ্গে তাহলে বিবাহ দেওয়া যেতে পারে। এছাড়া তৃতীয় একাদশ, ধরুন কোনো জাতক জাতিকার রাশি যদি কর্কট হয় তাহলে তার তৃতীয় রাশি হচ্ছে কন্যা, তাহলে কন্যার সঙ্গে বিবাহ দেওয়া যেতে পারে। আবার ধরুন কোনো জাতক জাতিকার রাশি হচ্ছে কর্কট, তার একাদশ স্থান তাহলে কোথায়, কোনটা হচ্ছে বৃষ, তাহলে বৃষের সঙ্গে বিয়ে বিবাহটা দেওয়া যেতে পারে।
ধরুন পাত্র, পাত্র রাশি থেকে পাত্রী যদি পঞ্চম স্থান হয়, বিবাহ দেওয়া উচিত নয়। জাতকের রাশি থেকে পঞ্চম স্থান যদি জাতিকার রাশি হয়ে থাকে তাহলে বিবাহ দেওয়া উচিত নয়। শাস্ত্রে বলছে পুত্র নাশিনী যোগ, অর্থাৎ সন্তান সন্ততি নাও বাঁচতে পারে। ধরুন কোনো জাতকের, খেয়াল রাখতে হবে, জাতকের কথা বলছি কিন্তু, কোনো জাতকের রাশি থেকে যদি দ্বাদশ স্থান হয়, শাস্ত্র বলছে বিবাহ দেওয়া যেতে পারে। ধরুন কর্কট রাশি, কর্কট রাশির দ্বাদশ রাশি হচ্ছে মিথুন রাশি, তাহলে কর্কট রাশির সঙ্গে মিথুন রাশির বিবাহ দেওয়া যেতে পারে। এছাড়া কোনো জাতকের, ধরুন আমি সব কর্কট দিয়ে উদাহরণ দিচ্ছি, কর্কট, কর্কটের কোনো জাতকের রাশি কর্কট, তার নবম স্থান তাহলে হচ্ছে মীন, তাহলে কিন্তু সুপ্রশস্ত হয়, বিবাহ দেওয়া যেতে পারে। কন্যার জাতি জাতকের রাশি থেকে কন্যার রাশি যদি নবম রাশি হয় তাহলে বিবাহ দেওয়া যেতে পারে। বিবাহ এই বিবাহ দিলে সুখে শান্তিতে তারা বসবাস করার একটা যোগ থাকে, এমনকি পতিপ্রিয়াও হয়ে থাকে। এই মোটামুটি জাতকের স্থান থেকে তাহলে পঞ্চম স্থান যদি জাতিকার হয় বিবাহ দেওয়া যাবে না। জাতকের রাশি থেকে জাতিকার রাশি যদি নবম হয়ে থাকে তাহলে বিবাহ সুপ্রশস্ত। ষষ্ঠ অষ্টম, ধরুন বৃষর বৃষরাশি, বৃষরাশি ষষ্ঠ স্থান কোনটা হচ্ছে তুলা, বিবাহ দেয়া যাবে না। এটা ষড়ষ্টক, অরিষড়ষ্টক আছে এই যোগগুলোতে, অর্থাৎ জাতকের জাতকের রাশি থেকে ষষ্ঠ এবং অষ্টম রাশি যদি হয়ে থাকে, সে জাতক জাতিকার ক্ষেত্রেও তাই, জাতিকার রাশি থেকে ষষ্ঠ অষ্টম যদি হয়ে থাকে বিবাহ দেওয়া যাবে না। ধরুন বৃষর ষষ্ঠ স্থান হচ্ছে ধনু, তাহলে কোনো রাশির যদি বৃষ রাশি, কোনো জাতকের যদি বৃষ রাশি হয় তাহলে তার অষ্টম রাশি হচ্ছে ধনু রাশি, বিবাহ চলবে না। মকরের অষ্টম রাশি সিংহ, মিনের অষ্টম রাশি তুলা।
ধরুন কোনো কন্যার বৃশ্চিক বৃশ্চিক রাশি জাতকের যদি মিথুন রাশি হয়, বিবাহ চলবে না, বিবাহ দেওয়া যাবে না। কোনো কন্যার বা জাতিকার মকর রাশি সিংহ রাশির জাতকের সঙ্গে বিবাহ দেওয়া যাবে না। মকরের ষষ্ঠ স্থান মিথুন, তাহলে কন্যার যদি মকর রাশি হয়, মিথুনের যদি মিথুন যদি ওই জাতিকার হয়ে থাকে, বিবাহ কিন্তু সুপ্রশস্ত নয়। আমি মোটামুটি কতগুলো কোন রাশির সঙ্গে কোন রাশির বিবাহ দেয়া যেতে পারে তার একটা লিস্ট তৈরি করেছি। ধরুন মেষ রাশি, মেষ রাশি যদি জাতক জাতিকা হয়ে থাকে তাহলে কি হবে? মিথুন, সিংহ, ধনু, কুম্ভ রাশির সঙ্গে বিবাহ দেয়া যেতে পারে সুপ্রশস্ত। আবার বলছি, মেষ মেষ রাশি জাতক জাতিকার সঙ্গে মিথুন, সিংহ, ধনু, কুম্ভ এগুলো কিন্তু চলবে বিবাহের ক্ষেত্রে। এর আগে একটা কথা বলে নিই, জটক বিচারের ক্ষেত্রে যতগুলো জিনিস বিচার করা হয় তার মধ্যে রাশি অন্যতম, আরও অনেক কিছু বিচার করা হয়। জাতক জাতিকার বিবাহের ক্ষেত্রে দুজনেরই ন্যাটাল চার্ট বা জন্মছক বিচার বিশ্লেষণ করে দেখতে হবে এই জাতক এই জাতকের সঙ্গে এই জাতিকার বিবাহ দেওয়া যাবে কি না। এগুলো সামগ্রিক বিচার বিশ্লেষণের ব্যাপার। আমি শুধু এখানে রাশির কথা বলছি। কিন্তু মেষ রাশির সঙ্গে কন্যা এবং বৃষের কিন্তু বিবাহ চলবে না। আর মকর আর কর্কট যদি হয় ফিফটি পার্সেন্ট ভালো হবে, মিশ্র ফল দেখা দেবে, অর্থাৎ ভালো মন্দ। বৃষ বৃষ রাশির সঙ্গে বিবাহ দেওয়া যেতে পারে কর্কট, কন্যা, মকর, মীন। আবার বলছি, বৃষ রাশির সঙ্গে বিবাহ দেওয়া যেতে পারে কর্কট রাশি, কন্যা রাশি, মকর রাশি এবং মীন রাশি। কিন্তু তুলা, ধনু এবং কুম্ভের বিবাহ দেওয়া চলবে না। মিথুন, এবার মিথুনের কথা বলি। মিথুন রাশির সঙ্গে সিংহ, তুলা, কুম্ভ এদের বিবাহ প্রশস্ত। মিথুন রাশির সঙ্গে সিংহ, তুলা, কুম্ভ এদের বিবাহ প্রশস্ত, কিন্তু বৃষ, কর্কট, বৃশ্চিকের সঙ্গে বিবাহ দেওয়া চলবে না, একদমই নয়।
কর্কট, আগে একটা কথা, এই কর্কট বলার আগে আমি একটা কথা বলে নিই। যে সমস্ত বিয়েগুলো, বিবাহগুলো, বিবাহ অনুষ্ঠান সম্বন্ধ করে হয়, তাদের ক্ষেত্রে এই বিচার বিশ্লেষণ করে বিবাহ দেওয়াটাই সঠিক। বিবাহ দিতে গেলে সম্পদ, অর্থকড়ি, ভালো চাকরি, ভালো ব্যবসা, প্রচুর অর্থশালী, এসব দেখে বিবাহ দিলে, অথবা সুন্দরী জাতিকা হয়তো সুন্দরী, হুম হয়তো ভালো পড়াশোনা, তাদের ভালো এডুকেশান আছে দুই জাতক জাতিকার, কন্যা এবং বরের, কথার কথা, তাহলেও বিবাহ দিতে গেলে ভাবনা চিন্তা করে এই রাশি মিলিয়ে বিবাহ দেওয়াটা কিন্তু সুপ্রশস্ত। এতে কি হবে, এরা শান্তিতে বসবাস করতে পারবে, সুখে শান্তিতে বসবাস করতে পারবে এবং সন্তান সন্ততির ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। কর্কটের সঙ্গে কন্যা, বৃশ্চিক, মীন রাশির বিবাহ সুপ্রশস্ত। কর্কটের সঙ্গে কন্যা, বৃশ্চিক, মীন বিবাহ কিন্তু সুপ্রশস্ত, কিন্তু একদম বিবাহ দেওয়া যাবে না সিংহ, মিথুন, ধনু, কুম্ভ। সিংহে ঢোকার আগে আমি আর কয়েকটা কথা বলি। তথ্যের একটা ব্যাপার আছে। আমাদের এই বারোটা রাশির মধ্যে কেউ হচ্ছে অগ্নি রাশি, কেউ জলতত্ত্বের রাশি, কেউ পৃথ্বী রাশি, হ্যাঁ, এগুলো অগ্নি রাশি। যেমন সিংহ অগ্নি রাশি, মেষ অগ্নি রাশি, ধনু অগ্নি রাশি, আবার কর্কট যেমন জলজ রাশি, বৃশ্চিক জলজ রাশি, মীন জলজ রাশি। তাহলে জলজ রাশির সঙ্গে কখনোই অগ্নি রাশির বিবাহ দেওয়া চলবে না, এগুলো কিন্তু লক্ষ্য করতে হবে। কর্কটের সঙ্গে বিবাহ দেওয়া চলে কন্যা, বৃশ্চিক, মীন। পৃথ্বী এবং বায়ু রাশি, এই রাশিগুলোর সঙ্গে মিল হয়। বায়ু ছাড়া আবার বায়ুর সঙ্গে অগ্নির মিল হয়, বায়ুর সঙ্গে অগ্নি, বায়ুর সঙ্গে অগ্নি রাশির মিল। হ্যাঁ, বায়ু ছাড়া তো অগ্নি জ্বলবে না, মানে আগুন জ্বলবে না। তাহলে বায়ু সঙ্গে অগ্নির একটা মিল আছে। আবার জলতত্ত্বের সঙ্গে পৃথ্বী রাশির একটা মিল আছে। একদম বিবাহ দেওয়া চলবে না কর্কট রাশির সঙ্গে সিংহ, মিথুন, ধনু, কুম্ভ। এবার সিংহ রাশি, সিংহ রাশির ক্ষেত্রে বিবাহ প্রশস্ত তুলা, ধনু, মেষ, মিথুন, তুলা, ধনু, মেষ, মিথুন। আর বিবাহ চলবে না কর্কট, সিংহ, কন্যা, মকর, মীন।
কন্যা রাশি, কন্যা রাশির ক্ষেত্রে বৃশ্চিক, কর্কট, মকর, বৃষ, বৃশ্চিক, কর্কট, মকর, বৃষ বিবাহ সুপ্রশস্ত। কিন্তু তুলা, সিংহ, কুম্ভ, মেষ এদের সঙ্গে বিবাহ দেওয়া যাবে না। এবার তুলা, তুলার সঙ্গে ধনু, কুম্ভ, মিথুন, সিংহ, ধনু, কুম্ভ, মিথুন, সিংহ রাশি বিবাহ প্রশস্ত। কিন্তু চলবে না হচ্ছে তুলার সঙ্গে বৃষ, কন্যা, বৃশ্চিক এবং মীন রাশির। এবার বৃশ্চিক রাশির কথা বলি। বৃশ্চিক রাশির সঙ্গে কিন্তু বিবাহ সুপ্রশস্ত মকর, মীন, কর্কট এবং কন্যা রাশির। আর বৃশ্চিক রাশির সঙ্গে বিবাহ দেওয়া যাবে না তুলা, ধনু, মেষ রাশির। এবার ধনু রাশির কথা বলি। ধনু রাশির সঙ্গে বিবাহ দেওয়া যেতে পারে কুম্ভ, মেষ, সিংহ, তুলা রাশির, কুম্ভ, মেষ, সিংহ ও তুলা রাশির। কিন্তু বিবাহ একদম দেয়া যাবে না বৃশ্চিক, মকর, বৃষ রাশির। মকর রাশির সঙ্গে বিবাহ সুপ্রস্ত বিবাহ সুপ্রশস্ত হচ্ছে মীন রাশির, বৃষ রাশির, কন্যা রাশির এবং বৃশ্চিক রাশির। আর বিবাহ চলবে না হচ্ছে সিংহ, মকর, ধনু এবং কুম্ভের। কুম্ভ রাশি, কুম্ভ রাশি কিন্তু একটা ভালো রাশি। কন্যা রাশি যেমন খুব নরম প্রকৃতির মানুষ হয় এরা, যথেষ্ট বুদ্ধিমত্তা এদের থাকে। এই কুম্ভতে দেখুন শতভিষা নক্ষত্র থাকে। এই শতভিষার নক্ষত্রের জাতক জাতিকেরা খুবই বুদ্ধিমান হয় এবং এরা যথেষ্ট কর্মঠ হয়। কুম্ভের সঙ্গে কিন্তু মেষ, মিথুন, তুলা এবং ধনুর বিবাহ দেয়া যেতে পারে, কিন্তু মকর, মীন, কর্কটের সঙ্গে বিবাহ দেওয়া যাবে না। মীন রাশি সর্বশেষ রাশি হচ্ছে মীন রাশি। এই মীন রাশির সঙ্গে বৃষ, কর্কট, বৃশ্চিক, মকর রাশির বিবাহ দেওয়া যেতে পারে, কিন্তু সিংহ, মেষ, তুলা এবং কুম্ভ রাশির বিবাহ চলবে না। কুম্ভ রাশির সঙ্গে বিবাহ দেওয়া যাবে না। এই মোটামুটি বারোটি রাশি সম্পর্কে আমি বলে দিলাম, কোন রাশির সঙ্গে কোন রাশির বিবাহ সুপ্রশস্ত তাই নিয়ে আলোচনা করলাম। আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে আপনারা আমাকে করতে পারেন। ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার দেওয়া আছে।
আমি আপনাদের মোটামুটি তুলে ধরলাম কোন রাশির সঙ্গে কোন রাশির বিবাহ সুপ্রশস্ত শুভ এবং কোন রাশির সঙ্গে কোন রাশির বিবাহ দেওয়া উচিত নয়, অর্থাৎ অশুভ। আমার এই ভিডিও আর দীর্ঘায়িত করছি না। ভিডিওটি যদি পছন্দ হয় লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবে বাটনের পাশে দেখবেন একটা বেল আইকন রয়েছে, ওটাকে চেপে অল অপশানে চেপে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও আপনাদের কাছে পৌঁছতে থাকবে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। খুব গুরুত্বপূর্ণ ভিডিও, এটা কিন্তু মানে খুব প্রয়োজনীয় ভিডিও, আপনারা লিখে রাখতে পারেন। আমার ভিডিও আর দীর্ঘায়িত না করে গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আমি আমার এই ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। নমস্কার।